সপ্তাহের প্রথম কার্যদিবস রোববার sharebusiness24.com এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ পুঁজিবাজারে নিম্নমুখী প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। আমরা যখন ভিডিওটি করছি তখন বাজে 1টা বেজে 16 মিনিট। এ সময় সূচক 137 পয়েন্ট কমে ডিএসইএক্স দাঁড়িয়েছে 5765 পয়েন্টে। গত এক বছরে মার্কেট রিটার্ন নেগেটিভ রয়েছে -7.97% এবং গত 6 মাসে -9.23%। রাজনৈতিক পট পরিবর্তনের পর কিন্তু পুঁজিবাজারে একটি ভালো গতি লক্ষ্য করা গেছে এবং পুঁজিবাজারের প্রতি আস্থা তৈরি হয়েছিল এবং সেটা গত কয়েকদিন ধরে কিন্তু একটু নিম্নমুখী প্রবণতা লক্ষ্য করেছে। এর কয়েকটি কারণ রয়েছে। প্রধান কারণ হলো যে ফান্ডামেন্টাল যেসব শেয়ারের দর এতদিন বেড়েছিল সেসব শেয়ারে মুনাফা পাওয়ার জন্য প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী সহ বড় বড় বিনিয়োগকারীরা কিন্তু কিছু শেয়ার বিক্রি করে তাদের প্রফিট নিয়েছেন। এটি একটি কারণ এবং আরেকটি কারণ রয়েছে যেটা আমরা সংবাদে দেখব। আজ এ সময়ে লেনদেন হয়েছে 397 কোটি টাকার। আমরা বলেছিলাম যে প্রত্যেক দিন যেসব শেয়ারগুলো টপ 10 গেইনার, লুজার এবং ইন্ডেক্স কন্ট্রিবিউটর থাকে, মানে অবদান রেখে থাকে, সেই প্রতিষ্ঠানগুলো নিয়ে আলোচনা করব। এ সময় কিন্তু হিমাদ্রি, ওয়ান্ডার টয়েস, জিল বাংলা, তারপর একটি মিউচুয়াল ফান্ড, তারপরে নিয়ালকো, স্টার এডহেসিভ, সাইফ পাওয়ার, তারপরে ড্যাফোডিল কম্পিউটার, ওয়াইম্যাক্স এবং মিরাকল ইন্ডাস্ট্রিজ, এই প্রতিষ্ঠানগুলোর শেয়ার রয়েছে টপ গেইনারের দিকে। টপ লুজার রয়েছে বিডি পেইন্টস, তারপর রয়েছে বেঙ্গল বিস্কুট, তারপরে ক্রাফটসম্যান, কৃষিবিদ ফিট, তারপর আলিফ, তারপর বসুন্ধরা পেপার, গ্রামীণ ফোন, আইপিডিসি, তারপরে JSRML এবং লেগেসি ফুটওয়ার। এরপরে আমরা দেখব যে ইন্ডেক্স পজিটিভ কন্ট্রিবিউটর শেয়ারগুলোর মধ্যেও কিন্তু হিমাদ্রি রয়েছে, তারপর সাইফ পাওয়ার টেক আজকের, ড্যাফোডিল, ওয়াইম্যাক্স, বাটাশো, স্টার অ্যাডহেসিভ, নিয়ালকো, বিচ হ্যাচারি, প্রিমিয়ার সিমেন্ট এবং ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ড। ওদিকে নেগেটিভ কন্ট্রিবিউটর শেয়ারগুলোর প্রথম রয়েছে Grameen phone, ব্যাটবিসি, square Pharma, Robi, Walton hitech, BRAC bank, তারপর ইউনাইটেড পাওয়ার, রেনেটা, লাফার্জহোলসিম ও ইউনিলিভার। একটি বিষয় লক্ষণীয় যে দেখেন ফান্ডামেন্টাল এতদিন যেই শেয়ারগুলো পজিটিভ মুভমেন্ট ছিল, দর বেড়েছিল, সেই প্রত্যেকটি শেয়ারের দর কিন্তু কমেছে। গ্রামীণ ফোন, ব্যাট বিসি, স্কয়ার ফার্মা, অর্থাৎ এইসব শেয়ারে এতদিন যে দর বেড়েছিল, সেই যে প্রফিট হয়েছিল, সেই প্রফিট কিন্তু গ্রহণ করার ফলেই কিন্তু আজকে যেই বড় দরপতনের দিকে গিয়েছে বাজার, তাতে কিন্তু বাজার সংশ্লিষ্টরা বলছেন এটি একটি ভূমিকা। এখন আমরা কয়েকটি নিউজ নিয়ে আলোচনা করব এবং বাজার বিষয়ে কথা বলবো। প্রথমেই আমরা দেখব যে পুঁজিবাজারে নতুন করে সাবধানতা অবলম্বন করছেন বিনিয়োগকারীরা। এরকম একটি খবর রয়েছে যে শেয়ার বাজার সপ্তাহের শুরুতে, অর্থাৎ আজ কিন্তু দরপতন দিয়েই লেনদেন শুরু হয়েছিল dhaka stock exchange এর। প্রথম ঘন্টাতেই কিন্তু 88 পয়েন্ট কমে গিয়েছিল। আর ভালো মৌলভিত্তির শেয়ারের দরপতনের কারণে এদিন সূচকটি বড় পতন দিয়ে বাজার লেনদেন শুরু হয়েছে, যেটা আমরা বাজার পর্যবেক্ষণে বললাম যেসব শেয়ার মৌলভিত্তির যে শেয়ারগুলোর প্রত্যেকটির কিন্তু দরপতন হয়েছে। আর একটা বিষয় যে গ্রামীণ ফোনের দর পতন হলে কিন্তু একটা বড় প্রভাব পড়ে, আবার দর বাড়লেও কিন্তু একটা বাজারে প্রভাব পড়ে, এটি একটি বড় কারণ। বাজার সংশ্লিষ্টরা বলছেন যে পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের নেতৃত্ব শূন্যতার কারণে বিনিয়োগকারীদের মধ্যে এক ধরনের অনিশ্চয়তা ভর করেছে, যার কারণে বিনিয়োগকারীরা নতুন করে বিনিয়োগের ক্ষেত্রে কিছুটা সাবধানতা অবলম্বন করছেন। 5 আগস্ট দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর যেসব বিনিয়োগকারী বাজারে সক্রিয় হয়েছিলেন তাদের অনেকে মুনাফা তুলে নিয়ে আবারও সাইডলাইনে চলে গেছেন। এ কারণে বাজারে বিক্রির চাপ বাড়লেও সেই তুলনায় ক্রেতা কম। তার প্রভাব কিন্তু আমরা লেনদেনেও লক্ষ্য করছি। মাত্র 400 কোটি টাকার নিচে লেনদেন হয়েছে এই 1:15 পর্যন্ত। তাহলে বাজারে বোঝা যাচ্ছে যে বাজারে কিন্তু বড় বিনিয়োগকারী যেগুলো ছিল তারা কিছুটা সাইড লাইনে চলে গেছে। বিএসইসির এই নেতৃত্ব শূন্যতায় নতুন করে যে একটা অনিশ্চয়তার তারা মনে করছেন, সে কারণে নতুন অন্তর্বর্তীকালীন সরকার 13 আগস্ট বিএসইসির চেয়ারম্যান হিসেবে গবেষণা সংস্থা পলিসি এক্সচেঞ্জের চেয়ারম্যান ও প্রধান নির্বাহী কর্মকর্তা এম মাসরুর রিয়াজকে নিয়োগ দেয়। কিন্তু এই নিয়োগের পরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে নিয়ে একটি পক্ষ কিছু অভিযোগ তোলেন। তার মধ্যে অন্যতম ছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানের সঙ্গে মাসরুর রিয়াজের সখ্য। সালমান এফ রহমানের সঙ্গে একটি ছবিকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই অভিযোগ তোলা হয়। পাশাপাশি বিএসইসির কর্মকর্তাদের একটি অংশ মাসরুর রিয়াজের নিয়োগের বিরোধিতা করে অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠানে চিঠি দেয়, যদিও পরে তা প্রত্যাহার করা হয়। এমন এক পরিস্থিতিতে বিএসইসি চেয়ারম্যান হিসেবে যোগদানের বিষয়ে অপারগতা প্রকাশ করেন মাসরুর রিয়াজ। গতকাল শনিবার তিনি তার ওই অপারগতার কথা অর্থ মন্ত্রণালয়কে জানান। এ কারণে বিএসইসিতে নেতৃত্ব শূন্যতা দেখা দেয়।
বিএসইসি পুনর্গঠন বিষয়ে যাওয়ার বিনিয়োগকারীদের মধ্যেও আস্থার ঘাটতি দেখা দিয়েছে বলে মনে করছেন বাজার সংশ্লিষ্টরা। নাম প্রকাশ না করার সত্ত্বে শেয়ার বাজারের শীর্ষস্থানীয় একটি ব্রোকার্স হাউসের প্রধান নির্বাহী বলেন যে বাজারে নতুন বিনিয়োগের সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী ও ব্যক্তি শ্রেণীর উচ্চ সম্পদশালী বিনিয়োগকারীরা কিছুটা দোটানায় পড়েছেন। বিএসইসি পুনর্গঠন ছাড়া এই পরিস্থিতি অবসান হবে মনে হচ্ছে না। এ কারণে বাজারে নেতিবাচক প্রভাব দেখা যাচ্ছে। অর্থাৎ কী কারণে বাজারে এখন পরিস্থিতি হচ্ছে বিশ্লেষকরা সেটাই বলেন। আর ব্রোকার্স হাউস লঙ্কা বাংলা সিকিউরিটিজের তথ্য অনুযায়ী কিন্তু আজ ঢাকার বাজারে সূচকের পতনে যেসব কোম্পানির ভূমিকা সবচেয়ে বেশি ছিল তার মধ্যে প্রথম পাঁচটি হলো Square Pharma, Grameen Phone, Islami Bank, BRAC Bank ও বেক্সিমকো ফার্মা। অর্থাৎ এই কোম্পানিগুলোর দরপতনের ফলে কিন্তু বাজারেও একটি নেগেটিভ অবস্থা তৈরি হয়েছে। এখন আমরা আরেকটি নিউজ দেখব যে শেয়ার কারসাজির দায়ে ধরা পড়েছে আরও 7 ব্যক্তি প্রতিষ্ঠান। শেয়ার দরে কারসাজি সংক্রান্ত দায়ে 3 ব্যক্তি ও 4 প্রতিষ্ঠানকে 1,82,00,000 টাকা জরিমানা করেছে Bangladesh Securities and Exchange Commission. জরিমানার অর্থ পরবর্তী 30 দিনের মধ্যে জমা না দিলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জরিমানার আদেশ সে উদ্দেশ্য উল্লেখ করা হয়েছে। আমরা চাই যে এই জরিমানার পাশাপাশি যারা কারসাজিতে জড়িত তাদের যাতে কারাদণ্ডের মতো অর্থদণ্ড ছাড়াও কারাদণ্ডের ব্যবস্থা করা হয়, তাহলে কিন্তু পুঁজিবাজারে এই ধরনের কারসাজি কারকটা ঘাপটি মেরে থাকা কারসাজি কারকরা কিন্তু এই ধরনের কারসাজিতে যুক্ত হতে সাহস পাবেন না। সিকিউরিটিজ আইন লঙ্ঘনের দায়ে গত জুলাই স্নিগ্ধা ইকুইটি লিমিটেডকে 1 লাখ টাকা জরিমানা করা হয়েছে। এ সংক্রান্ত বিষয়ে গত বছরের 23 অক্টোবর পরিদর্শন কমিটি গঠন করে সংস্থাটি, আর জুনে জরিমানা করা হয় বাকি 3 ব্যক্তি ও 3 প্রতিষ্ঠানকে। জানা গেছে, dhaka stock exchange 2020 সালের 27 জুলাই থেকে ওই বছরের 24 নভেম্বর পর্যন্ত মার্কেন্টাইল ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের শেয়ার সংক্রান্ত অনুসন্ধান কার্যক্রম পরিচালনা করে। এতে কোম্পানিটির উদ্যোক্তা পরিচালক নুজহাত নাহার তৃষার বিরুদ্ধে শেয়ার লেনদেন সংক্রান্ত অনিয়ম পাওয়া যায়। এর পরিপ্রেক্ষিতে তাকে 10 লাখ টাকা অর্থদণ্ড দেওয়া হয়। অর্থাৎ উনি যদি 1 কোটি টাকা কারসাজি করে আয় করেন, তাকে যদি 10 লাখ টাকা জরিমানা করা হয়, তাহলে কিন্তু এই আইন দিয়ে পুঁজিবাজারে কিন্তু এই অনিয়ম দূর করা সম্ভব নয়। এর আগে 2017 সালের 2 এপ্রিল থেকে ওই বছরের 12 জুলাই রিজেন্ট টেক্সটাইল মিলস লিমিটেডের শেয়ার লেনদেন সংক্রান্ত অনুসন্ধান কার্যক্রম পরিচালনা করে বিএসইসি। এতে সিরিজ লেনদেনের মাধ্যমে কোম্পানিটির শেয়ার দর প্রভাবিত করার মতো অনিয়ম পরিলক্ষিত হয়।
এই পরিপ্রেক্ষিতে 7 বছর পর মোহাম্মদ আব্দুল কাদেরকে 1 লাখ টাকা জরিমানা করেছে বিএসইসি। অর্থাৎ এত বড় একটা অনিয়ম করলো, তাকে মাত্র 1 লাখ টাকা জরিমানা করেছে। এইসব লোক দেখানো বিষয়গুলো থেকে আসলে বের হয়ে আসতে হবে নিয়ন্ত্রক সংস্থাকে। হিমাদ্রি লিমিটেডের শেয়ার সংক্রান্ত যে কার্যক্রম গত বছরের 27 এপ্রিল থেকে 28 এপ্রিল পর্যন্ত পরিচালনা করে ডিএসসি, এ সংক্রান্ত যে দেখা যায় যে Mohammad Rafiqul Bari, Messrs A R traders, Messrs Ovid bricks ও মুনির ট্রেডার্সের বিরুদ্ধে শেয়ার দর প্রভাবিত করার অনিয়ম পাওয়া গেছে। এর পরিপ্রেক্ষিতে বিএসইসি তাদের 1 কোটি 70 লাখ টাকা জরিমানা করেছে। অন্যদিকে সিকিউরিটিজ আইন সংক্রান্ত লঙ্ঘনের দায়ে গত 2 মাসে 32 প্রতিষ্ঠানকে সতর্ক করা হয়েছে। এর মধ্যে গত July Delta Capital, Dhaka Bank Securities, Razzak Securities, Rimon Investment and Securities, Samata Leather Complex, Fuwang Ceramic Industries, Confidence Cement, Magna Cement Mills, GSP Finance Company, Island Securities, Harun Securities, তারপর Detons Holdings, Mohammad Talha and Co, FAS Finance and Investment, Legacy Footwear, Aramid Cement, Globe Securities, MH Securities, Azam Securities, Royal Capital, UCB Stock Brokers, Hedayetullah Securities, Unicap Securities, Must Communication ও ANF management কোম্পানিকে সতর্ক করেছে বিএসইসি। এছাড়া গত জুনে BDV Asset Management Company, Alhaj Jahanara Securities Limited, Mika Securities, Moshiur Securities, Dhaka Bank Securities, তারপরে CMCL Securities, Investment Asia Capital and Asset Management, Popular Life Insurance কোম্পানিকে সতর্ক করে বিএসইসি। ভবিষ্যতে এসব হাউসকে সিকিউরিটিজ আইন যথাযথভাবে মেনে চলার জন্য কঠোরভাবে নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ আমাদের বিনিয়োগকারীদের একটি বিষয় লক্ষ্য রাখতে, এই যে কোম্পানিগুলো এবং অ্যাসেট ম্যানেজারগুলো এবং ব্রোকার্স হাউসগুলো এই যে অনিয়ম করলো, সতর্ক, এদের থেকে বিএসইসি যতটা সতর্ক থাকতে বলছে, সাধারণ বিনিয়োগকারীদের উচিত তাদের আরও বেশি সতর্ক হওয়া। এই যে বিভিন্ন সময় বলেন যে এই শেয়ার, যেমন কমেন্টসে বলেন যে ভাই এই শেয়ারটির ভবিষ্যৎ কী, এই শেয়ারটির ভবিষ্যৎ কী, তো অনেকবার আমরা কিন্তু ভিডিওটা আপনারা বুঝে নেবেন যে এই যে অনিয়মগুলো তুলে ধরে থাকি, এইসব শেয়ার থেকে তো আমাদের পরামর্শ হলো দুর্বল এবং যেসব কারসাজি শেয়ার থেকে সাধারণ বিনিয়োগকারীদের দূরে থাকা। এরপর বিনিয়োগ সিদ্ধান্ত একান্ত আপনাদের, বিনিয়োগ কিভাবে করবেন এবং এর লস লোকসানের দায়িত্ব, লাভ লোকসানের দায়িত্ব কিন্তু আপনাদেরই। সুতরাং আপনারা, আমরা কেবল জানাতে পারি, কিন্তু সিদ্ধান্ত নেওয়ার কথা আপনাদের, এবং এর থেকেই কিন্তু সতর্ক হতে হবে। আমাদের যে আলোচনাগুলো আমরা বিভিন্ন সময় সংবাদের মাধ্যমে এই তথ্যগুলো তুলে ধরে থাকি। অন্যদিকে ইসলামী ব্যাংকের এক শাখাতেই ৬৭,০০০ কোটি টাকা ঋণ নিয়েছে এস আলম গ্রুপ, এরকম একটি সংবাদ রয়েছে। অর্থাৎ ইসলামী ব্যাংকের খাতুনগঞ্জ শাখা থেকে যেখানে মাত্র ১,৫০০ কোটি টাকার কিছু বেশি সর্বোচ্চ ঋণ সীমা রয়েছে সেই শাখার, তারা কিভাবে এত পরিমাণ ঋণ দিল সেটি প্রশ্ন সাপেক্ষ। আমরা আশা করছি ইসলামী ব্যাংক আবার তার পূর্বের ধারায় ফিরে আসবে এবং এটি একটি যেহেতু পর্ষদ ভেঙে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ ব্যাংক, সুতরাং এটার ভবিষ্যৎ আমরা যাতে খুব দ্রুতই ঘুরে দাঁড়ায় সে আশা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি নিয়মিত আমাদের সাথে লাইক, কমেন্টস এবং ভিডিওটি বেশি করে শেয়ার করবেন, যাতে অনেকের মতো আপনি আপনাদের পাশে দাঁড়াতে পারে এবং এই বিষয়ে কথা বলতে পারে। সেই স্বার্থে আপনাদের এই ভিডিওটি শেয়ার করলে অনেকেই উৎসাহিত হবেন এবং বাজারের প্রতি একটি সুষ্ঠু বাজার গড়ে তোলায় ভূমিকা রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।